ও সন্টাই, এগুলো কি করছো?
রিজু, এদিকে আয় তো একটু।
এটা কি?
এটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
কে এসে?
দেখাবো?
ওরে বাবা, এটা কি? যাক, এই প্রাপ্তিটা অনেক বড় প্রাপ্তি। মানে সত্যি কথা বলতে স্বামীর কাছে পাওয়া এত বড় সম্মান, এটা কোনোদিনও ভাবতেও পারিনি।
এইটা ভালো হবে।
যাই হোক, আমাদের অফিসের সব ব্যানার চলে এসছে, এই যে শোরুমের সব ব্যানার চলে এসছে।
অফিস শোরুমে।
এই যে এই ভদ্রমহিলার ছবিটা কার সন্টাই? এই ভদ্রমহিলাটা কে?
রিঙ্কি ঘোষ।
যাই হোক, সত্যি বলতে মানে এরকম একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন, এর জন্য আমি অনেক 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 গর্বিত যে ভাগ্য করে এরকম স্বামী পাওয়া যায়। টাকা পয়সা দিয়ে বিয়ে দিলেও হয়তো এরকম ভালো স্বামী পাওয়া যায়।
তাতে কি আছে?
সত্যি মানে আমি কি বলবো, মানে আমি কিছু বলতে গেলে আমি ভাষা হারিয়ে ফেলছি, এরকম অবস্থা। একটা যাবে হচ্ছে আমার মায়ের দোকানে, মানে তালপুকুরে মায়ের দোকানে থাকবে।
এটা ঠিক আছে,
আমার ছবিটা ওখানে ইয়ে হয়ে যাচ্ছে। এই যে এই ব্যানারটা মায়ের দোকানে টাঙানো হবে। এটা অনেকটা বড়, ওই জন্য ধরতে পারছে না হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ঠিক আছে।
আর এগুলো সব আমাদের শোরুমে যাবে, এগুলো আমাদের সব শোরুমে যাবে। তো তোমরা যারা যারা এখনও প্রিয়াংশু অ্যাপ্লায়েন্সেসের কাছ থেকে কোনো অর্ডার দাওনি বা কোনো কাজ করাওনি, একবার একটা ছোট কাজ করিয়ে দেখো, আশা করি তোমরা স্যাটিসফাই হবে।
আর যারা যারা ইন্টেরিয়র করানোর জন্য ইচ্ছুক,
আর যারা যারা ইন্টেরিয়ার করানোর জন্য ইচ্ছুক তারা তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আমি ফেসবুকে দিয়ে দেবো।
আশা করি তোমাদের মনের মতো করে কাজ করতে পারবো এবং কথার দাম রাখতে পারবো এবং প্রোডাক্ট কোয়ালিটিও A1 থাকবে, মানে টোটাল।
টোটাল রং থেকে শুরু করে ফল সিলিং।
আর 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে একদম আমাদের রং থেকে ফলসিলিং, ইলেকট্রিক, ফুল ইন্টেরিয়ার, মানে যেটাকে বলা যায় প্যাকেজিং একটা ইন্টেরিয়ার, সেটাই আমাদের মানে হয় আর কি। তো এই হচ্ছে। এখন তার সাথে আপনারা কিচেন চিমনি, অ্যাকোয়াগার্ড এগুলোও আপনারা পেয়ে যাবেন। এবং যদি কোনো ভাই বা বোনেরা থাকেন কাজ করতে ইচ্ছুক হন, তো তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নিচে দেওয়া নাম্বারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমাদের কাজের অনেক ভ্যাকেন্সি রয়েছে, তো আমরা কিছু ছেলে মেয়ে নেবো সেলসের জন্য। তো চলো টাটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আমার হাজব্যান্ডের এই সিদ্ধান্তটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
Tata.
Thank you so much, তোমাকে শতকোটি প্রণাম।
ঠিক আছে, দিদিকে দেখে।
ঠিক আছে, ওই যে যাচ্ছে এখন দিদিকে দেখাতে।